Hello viewers, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের ভিতরে সুন্দর একটা এখান থেকে দেখতে পারবেন অফার অফার কিন্তু আমি এখান থেকে কিন্তু আপনাদের মাঝে ডিসপ্লে করে রাখছি। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এইট জিবি সেভেন ডেজ, ঠিক আছে? তার মানে এইট জিবি কিন্তু সাত দিন মেয়াদে একদম ফ্রিতে নিতে পারবেন। কীভাবে নেবেন এ টু জেড প্রমাণ সহকারে আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটিকে স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আপনি এখান থেকে কিন্তু ডিরেক্ট কিন্তু এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন না। কীভাবে নেবেন অল প্রসেস আজকে ভিডিওতে দেখাবো, তার জন্য বলতেছি ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে এই অফারটা নেওয়ার জন্য, তো এখান থেকে আপনি যে চ্যানেল ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকুন বা নতুন কোনো গ্রাহক হয়ে থাকেন আমাদের, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কি ভিডিওতে একটা লাইক করবেন মাস্ট বি। লাইক করার পরবর্তীতে এখান থেকে আপনি একটা কমেন্ট করবেন যে ভাই আমি এখান থেকে এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, ঠিক আছে? এই কমেন্টটা যারা যারা ফোকাস করবেন কমেন্ট বক্সে, তারাই কিন্তু আজকে এই অফারটা নিতে পারবেন। যারা এখান থেকে কমেন্ট বক্সে ফোকাসটা করবেন না যে ভাই আমি এখান থেকে এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, এই কথাটা যারা কমেন্ট বক্সে বলবেন না তারা কিন্তু আজকে কিন্তু এই অফারটা নিতে পারবেন না। তো এখান থেকে মূলত প্রথমত আপনাকে কাজটা কমপ্লিট করে নিতে হবে। কাজটা কমপ্লিট করে নেওয়া হওয়ার পরবর্তীতে এখান থেকে পরের ধাপে আপনাকে যে কাজটা কমপ্লিট করতে হবে, তো এখান থেকে চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? তো যার যে ডায়াল প্যাডটা রয়েছে সেই ডায়াল প্যাডটা রয়েছে সেই ডায়াল প্যাডটা কিন্তু আপনি এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে? আমি যে এখান থেকে এরকম একটা ডায়াল প্যাড ওপেন করতেছি তার জন্য যে ফ্রি পাইতেছি সেরকম কোনো কথা নয়, আপনারা যে কোনো ডায়াল প্যাড থেকে এটা ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে প্রথমত আপনাকে ডায়াল প্যাডে চলে যেতে হবে। চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আপনার স্ক্রিনের ভিতরে একটু লক্ষ্য করবেন আসলে আমি এখান থেকে কী কী কাজ কমপ্লিট করে নিই। তো এখান থেকে একটু লক্ষ্য করবেন, তারপরে এখান থেকে আপনি এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবেন। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনাকে যে এই কোডটা এখান থেকে ডায়াল করতে হবে সেই কোডটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আবারও বলতেছি, যারা এখন আমাদের নতুন ইউজার, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই thank you so much. তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে, এখান থেকে star one two three star, তো পরে যে বাকি মূল্যবান কোডটি রয়েছে সেই কোডটি আমি আপনাদেরকে এখনই বলে দিতেছি। তো সেই কোডটা হয়েছে জিরো এইট সেভেন হ্যাশ, ঠিক আছে? তো এই যে কোডটা দেখতে পারতেছেন আমার স্ক্রিনের ভিতরে, তো এই কোডটা যদি আপনি ডায়াল করেন আপনার রবি সিম থেকে, ঠিক আছে? তো এখান থেকে আমার রবি সিম থেকে ডায়াল করবো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আসলে কিন্তু এই অফারটা কিন্তু আমি একবার নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে রবি সিমে ডায়াল করবো, ডায়াল করার সাথে সাথে ইউএসডি কোডটা রানিং নেবে, পরবর্তীতে এরকম একটা ইন্টারপেজে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এরকম ইন্টারপেজে যখন চলে আসবেন এখান থেকে দেখতে পারবেন ওয়ান থেকে কিন্তু ষোলো পর্যন্ত ইন্টারপেজ রয়েছে। তো এখান থেকে আপনি জাস্ট বারো লিখবেন, ঠিক আছে? তো ওয়ান টু লিখবেন, লেখার পরবর্তীতে এখান থেকে ডান বাটন দেখতে ডান পাশে দেখতে পারবেন সেন্ড বাটন রয়েছে। তো এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রথমত আপনারা ভিডিওর শুরুতে যেরকম ইন্টারফেসটা দেখেছিলেন সেই ইন্টারফেসটা কিন্তু এখন আপনাদের মাঝে হাজির হয়ে আছে, ঠিক আছে? তো এখান থেকে যদি এই অফারটা আপনার ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে ওয়ান লিখবেন। লিখে দেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট যে কাজটা করবেন, এখানে দেখবেন ডান পাশে সেন্ড বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে দেবে এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। আসলে গাইস কিন্তু এখান থেকে নিতে পারবেন এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে যদি কাজটা আপনি কমপ্লিট করে থাকেন, আমি ভিডিওতে যেরকম যেরকম বলেছি, ঠিক আছে?
যদি করে থাকেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনি এখান থেকে পেয়ে যাবেন এইট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের এই আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সবসময় সাথে রাখবেন, তা পাশেই থাকবেন। এখান থেকে সাবস্ক্রাইব করে সকল কাজ কমপ্লিট করে নিতে পারবেন, যেরকম ফ্রি নেট, ফ্রি ইনকাম ও ফ্রি ওয়াইফ, তো অনেক ধরনের কিন্তু উপকার কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তার জন্য বলতেছি চ্যানেলটা অবশ্যই মাস্ট বি আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরকে পরবর্তীতে কাজে আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, কথা হবে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।